শীতের রাতের পিকনিক ধারণাটি শিহাবের ছিল, শৈশবের নস্টালজিয়া থেকে জন্মানো এক জেদি ফ্যান্টাসি। শীতের পিকনিক, পুরনো গল্পের মতো, সে ঘোষণা করল, নেমে আসা শীতের দিকে হাত উড়িয়ে। এই ঠান্ডা এতটাই বিরল যে মনে হচ্ছিল পৃথিবী যেন একসাথে নিঃশ্বাস ফেলছে। শহরের শীত সাধারণত ভীতু, কুয়াশাচ্ছন্ন একটা ব্যাপার, কিন্তু এবার উত্তর বাতাস নখ দিয়ে আছড়ে নেমে এসেছে, এক ভেদনকারী ঠান্ডা নিয়ে যা হাড় কাঁপায় আর নিঃশ্বাসে বাষ্প তৈরি করে। শিহাবের জন্য এটা ছিল জাদু, বাকি আমাদের জন্য, রাজিয়া, ইমরান আর আমার, তানিশার জন্য, এটা ছিল বিরক্তির বিষয়, কিন্তু তার উৎসাহ ছিল এক প্রাকৃতিক শক্তি। তাই আমরা সূর্যাস্তের অনেক পরেও নিজেদের পেয়ে গেলাম ভাওয়াল শাল বনের গভীরে এক মাটির রাস্তায় কাঁপতে কাঁপতে যেতে থাকা ভাড়া করা একটা মাইক্রোবাস। বাছাই করা জায়গাটা ছিল একটি বিলের পাশের মাঠ, এক বিশাল নলখাগড়া ঢাকা জলাভূমি যেটা চাঁদের এক টুকরো আলোয় পড়ে থাকা আকাশের মতো চকচক করছিল। বাতাস ছিল একদম নিশ্চল, নীরবতা এত গভীর যে মনে হচ্ছিল আমাদের কণ্ঠস্বরই গিলে ফেলছে। আমরা কাঁচি কাঠের আগুন জ্বালালাম, কমলা রঙের শিখা যেন প্রচণ্ড ঠান্ডা অন্ধকারের বিরুদ্ধে বীরের মতো লড়াই করছে। টিফিন ক্যারিয়ার থেকে বের হওয়া মুড়ি আর মশলাদার চিকেন কারির সুবাস ছড়িয়ে পড়ল, এক পরিচিত স্বস্তি। রাজিয়াই প্রথম লক্ষ্য করল, পানি, এটা খুব শান্ত। সে ঠিক বলেছিল, কোন ব্যাঙ ডাকছিল না, কোন রাতের পাখি ডাকছিল না, বন যেন নিঃশ্বাস আটকে রেখেছে। তারপর এলো পালা। সেটা ধীরে ধীরে আসেনি, এটা ফুটে উঠল। এক মুহূর্তে ঘাস শুকনো আর ভঙ্গুর ছিল, পরবর্তী মুহূর্তে স্ফটিক সাদা প আলা আকার এক জালি বিলের কিনারা থেকে আমাদের আগুনের দিকে অস্বাভাবিক গতিতে ছড়িয়ে পড়ল। যেখানে আগুনের আলো লাগছিল সেখানে গলে যাওয়া নয়, বরং তাপের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে, এমনকি যে কাঠ জ্বলছিল তাকেও জমাট বাঁধিয়ে ফেলল। এটা সুন্দর আর ভুল ছিল। ইমরান, চির সন্দেহবাদী, নার্ভাসভাবে হাসল। স্ট্যাটিক ইলেকট্রিসিটি বা কিছু বিরল ঠান্ডা ঝাপটা। সে নিচে ঝুঁকে একটা ফার্ন ছুঁইল, যেটা এখন হীরার নকশার মতো চমকাচ্ছিল। তার আঙুলের ডগা একটা পাতায় ঘষা পড়ল।
এটা আটকে গেল না, এটা এক হয়ে গেল। সে চিৎকার করে উঠল, পিছিয়ে আসার চেষ্টা করল, কিন্তু তার আঙুল ঠিকই থাকল, মসৃণ আর সমান, স্ফটিক গঠনের অংশ হয়ে গেল। পালা তার হাত, কবজি, বাহু দিয়ে ছুটে উঠল, এক মৃদু, অস্বস্তিকর ক্র্যাকল হিস শব্দে, যেন পুরন্ত প্যানে চিনি শক্ত হচ্ছে। তার চিৎকার থেমে গেল যখন সেটা তার গলা পর্যন্ত পৌঁছাল, তাকে নিষ্প্রভ, ঝকঝকে বরফের মূর্তিতে রূপান্তরিত করে ফেলল। অস্বচ্ছ নয়, বরং একদম পরিষ্কার, তার চূড়ান্ত বিভ্রান্ত আতঙ্কের অভিব্যক্তিকে চিরতরের জন্য ধরে রাখল। আমরা তখন চিৎকার করলাম। আগুন টস করে নিভে গেল, বাতাস থেকে নয়, বরং যেন উত্তাপের ধারণাটাই মুছে ফেলা হচ্ছিল। পালা সজোরে উঠল। শিহাব, ভয়ে জমে গেছে, ছিল পরবর্তী। সে দৌড়াতে ফিরল, কিন্তু পালা মাটি থেকে লাফিয়ে তার গোড়ালি ধরে ফেলল। সেটা তার পা বেয়ে উঠল, আর সে পড়ে গেল, তার নিজের জমাট বাঁধা অঙ্গটাকে কাচের মতো ভেঙে ফেলল। সে তখনও বেঁচে ছিল, মুখ খুলে এক নিঃশব্দ চিৎকারে যেন ঠান্ডা তাকে সম্পূর্ণ গিলে ফেলছিল। আমার বন্ধুকে বনের মেঝেতে স্ফটিকের প্রতিমূর্তি রেখে গেল।
রাজিয়া আর আমি দৌড় দিলাম, এক অন্ধ, ভাগ করা আতঙ্ক। মাইক্রোবাসটা মাত্র পঞ্চাশ গজ দূরে, চল্লিশ। আমাদের চারপাশের বিশ্ব রূপান্তরিত হচ্ছিল জমাট বাঁধা নলখাগড়া, গাছ আর মাটির এক ঝলমলে, নিঃশব্দ জাদুঘরে। আমাদের নিঃশ্বাস আর বাষ্পীভূত হচ্ছিল না, আমাদের ফুসফুসের বাষ্পই যেন স্ফটিক হয়ে যাচ্ছিল। ত্রিশ গজ, আমি রাজিয়ার হাঁপাতে শুনলাম, সে হোঁচট খেল। আমি ফিরলাম, তার হাত ধরে ফেললাম, তার চামড়া মার্বেলের মতো ঠান্ডা। পালা তার জ্যাকেটে ছিল এক সুন্দর মারণ ফুল। তার চোখ আমার চোখে পড়ল, এক কাতর অনুরোধে চওড়া হয়ে। যাও, সে কণ্ঠস্বর ইতিমধ্যেই ভঙ্গুর হয়ে ফিসফিস করল, এটা ভয়ের স্বাদ নেয়। আমি ছেড়ে দিলাম, আমার গলা থেকে এক কান্না ছিঁড়ে বের হল। আমি তার চূড়ান্ত রূপান্তর দেখিনি, আমি শুনেছি।